আচ্ছা, আর একটা দেখাবো, এটা আরো সুন্দর, এটা দেখাই।
এটা হলো চার আনা।
মাত্র চার আনা একুশ ক্যারেট,
এটা হলো আপনার উনত্রিশ হাজার দুইশো টাকা।
উনত্রিশ হাজার দুইশো টাকা। আর পার্লগুলা কিন্তু আপনি একটু দেখে নেবেন, অনেকগুলো পার্ল থাকে হচ্ছে আপনার কালার উঠে যায়, বাট এখানে আপনারা ইউজ করে দেখতে পারেন পার্ল মানে, এবং এখানে হচ্ছে গোল্ড, হ্যাঁ অরিজিনাল মানে ইয়ে করা আছে এবং গোল্ড দিয়ে বাধাই করা।
এগুলো অরিজিনাল পার্ল। একটা আছে রাইস পার্লের পিঙ্ক কালার।
এটা হচ্ছে রাইস কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটা কত?
এটা আছে তিন আনা।
এটা হচ্ছে তিন আনা,
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
বাইশ হাজার তিনশো।
একটা আছে তিন লোহরি।
এরপরে দেখাবো হচ্ছে তিন লাহোরি একটা কালেকশন। ওয়াও,
এটা আছে সাড়ে চার আনা,
এটা হচ্ছে সাড়ে চার আনা,
সাড়ে চার আনা। এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা
এগুলো সব রাইস পার্ল পিঙ্ক কালার। এটা
থ্রি লেয়ারের মধ্যে আছে, খুবই সুন্দর।
একটা আছে থ্রি লেয়ার, একটু সীতা স্টাইল, একটু লং।
এই যে এটাও বেশ সুন্দর।
এটা আছে ছয় আনা।
এটা হচ্ছে ছয় আনা,
এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর থ্রি লেয়ারের মধ্যে, অনেক সুন্দর। এটা আরেকটা থ্রি লেয়ারের মধ্যে মিডিয়াম সাইজের, এগুলো একদম নিউ আসছে।
এটা আছে চার আনা দূরত্ব।
চার আনা দুই রতি, এটা কিন্তু একটু রাইস পার্ল করা আছে,
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা থাকবে, ইয়াররিংস ম্যাচিং করা আছে প্রত্যেকটা।
এগুলোর সাথে কানেরও দেওয়া যাবে। একটা আছে রাইস পার্লের হোয়াইট কালার।
আচ্ছা, একদম হোয়াইট কালারের, মিল্ক হোয়াইট কালারের মধ্যে, এটা খুবই সুন্দর।
এটা আছে পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা,
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোখার দেখাবো এখন, খুব সুন্দর একটা চোখার,
একটা চোখা। এটা আছে চার আনা চার রত্তি।
চার আনা চার রতি,
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
এই একটা আছে চোখা।
আচ্ছা, এটা একটা লাইট ওয়েটের মধ্যে একটা চোখার হার দেখাবো,
এটা আছে সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা,
এটার দাম পড়বে আপনার এই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে।
এটা আরেকটা চোখার, এটাও বেশ সুন্দর,
এটা আছে সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
এটা পড়বে আপনার এই ছত্রিশ হাজার দুইশো টাকা।
ছত্রিশ হাজার দুইশো। আচ্ছা, একটা ম্যাচ থ্রি লেয়ারের খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, এটা
এটা আছে পাঁচ আনা এক রত্তি।
পাঁচ আনা এক রতি,
এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। তো প্রচুর কালেকশন দেখালাম, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ইয়াররিংস পাবেন। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু